নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন।
বলছে আমি ঘুমাই না,
একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ।
আমারও এরকম সব কি জানি খায়
দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি।
কোনো কিছু বসে বসে
তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি।
বলছে আমাদের তরকারি
প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় 6টা 20, সূর্যাস্ত 5টা 24, শনিবার ষষ্ঠী, শেষ রাত্রি 4টে 8, চিত্তা নক্ষত্র রাত্রি 3টে 59, শূল যোগ রাত্রির 1টা 26, গড়করণ দিবা 3টে 31 গতে বণিজকরণ, শেষ রাত্রি 4টে 8 গতে বৃষ্টিকরণ।
আমাদেরও তো তরকারি তরকারি করেছি, তরকারি কাঁকড়া দিয়ে চচ্চড়ি হয়েছে, লাউ শাক ফাউ শাক সব দিয়ে তরকারি হয়েছে। আমি মোচা খালি তরকারি করে রেখে
এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রীদেব গুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা,
মাছ ডিম হয়েছে তাই
তুল কন্যা চুলায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে চিত্তা নক্ষত্রে, আর রবি মঙ্গল অবস্থান করছে মকরে, রবি মঙ্গল অবস্থান করছে মকরে, আর শুক্র রাহু আর বুধ অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে।
হয়েছে আর কি উপায় করে
এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল।
সব
আজকের দিনটা
সময় মাছ খেতে
সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে।
এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তম স্থানে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় রাহু, শুক্র, বুধ আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, তবে ব্যবসা ক্ষেত্রে কর্মজীবনে যথেষ্ট শ্রীবৃদ্ধি লক্ষ্য করবেন। এছাড়া নতুন চাকরি লাভের পরিপূর্ণ সুযোগ পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়া আজকের দিনে আপনার গুরু বৃহস্পতির শুভ অবস্থানে কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে, আপনি তা মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে যা আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবেন। আজ শনিবার, আজকের লটারি জেতার আরও একটি সংখ্যা 16587, 16587, 16587। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের কোনো লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, তবে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধানে থাকবেন। আপনার রাশিতে কেতুর অবস্থান মোটেও শুভজনক নয়। শরীর স্বাস্থ্যে নানা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করলাম। আজকের দিনে তারা যেন অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে নিয়ে অর্পণ করে, এতে শনির অশুভ প্রভাব কমবে। এছাড়া পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পায়রাকে সেবা করুন, এতেও আপনার জীবনে সাফল্য আসবেই আসবে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
দরজা ভেঙে।